আমার ঘরে আমার একটা আম্মাজান আছে যে কিন্তু কোনো কিছু না খেয়েই আগে চিল্লাচিল্লি করবে এবং কি খাওয়ার পরে যদি মজা লাগে তাহলে সেটা আবার বানিয়ে দিতে বলবে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমি ভালো আছি। চলে আসছে আরেকটা ডেইলি ব্লগে, আশা করি সবাই ভিডিওটা কন্টিনিউ করবেন। তো যাই হোক, আজকের ভিডিওটা কিন্তু আমি সকাল থেকে শুরু করে দিয়েছিলাম। সকালে একদম গ্যাস ছিল না চুলায় রান্না করার জন্য, তো জানেনই আমার বাসায় গ্যাসের সমস্যা, তারপরেও কিন্তু কষ্ট করে নাস্তাগুলো বাচ্চাদের জন্য তৈরি করতে হয়। এই যে দেখেন রুটি আদা আদা ভাজছি তাওয়াতে, আবার কিছুটা চুলার উপরে ভাজতে হয়, একদম সীমিত গ্যাসের উপরে ভাজছি। তো যাই হোক, আজকে ডিম এরকম ভেঙে করে একটু পোস্ট পোস্ট করে দিয়েছি, আর হলো গার রুটি দিয়েছি। তো সকালে নাস্তা তো বাচ্চারা খেয়েছে, আর আমি কিন্তু দুপুরের জন্য তাড়াহুড়া করে রান্নাগুলো করতেছি, কারণ যেটুকু গ্যাস আছে এটুকু গ্যাসের মধ্যে আমাকে রান্না করতে হবে। তার মধ্যে আরেক কাহিনী হয়ে গেছে, সেটা হলো যে বাসায় কিন্তু পেঁয়াজ ছিল না। আজকে পেঁয়াজ না থাকার কারণে পেঁয়াজ ছাড়াই আমি রান্না করেছি। বাসায় অবশ্য একটা পেঁয়াজ কলি ছিল, তো পেঁয়াজ কলিটা দিয়েই কিন্তু আমি আজকে পেঁয়াজের কাজটা সেরে নিয়েছি। আমার মতো কারা কারা মাঝে মাঝে এরকম করেন পেঁয়াজ কলি দিয়ে অথবা যে কোনো পেঁয়াজ ছাড়াই রান্না করেন, আমি কিন্তু মাঝে মাঝে যখন যেরকম থাকে সেরকমই রান্না করি। তো যাই হোক, সব ধরনের মশলাগুলো কষিয়ে দিয়ে আমি কিন্তু এখানে মিষ্টি কুমড়াগুলো দিয়ে দিয়েছি। তো আরেক চুলায় কিন্তু অনেক কষ্ট করে মাছগুলো ভাইজা নিছি, আর সেগুলো হলো তেলাপিয়া মাছ। তেলাপিয়া মাছ দিয়ে কিন্তু মিষ্টি কুমড়া দিয়ে রান্না করলে খেতে খুবই ভালো লাগে। তো যাই হোক, আমি কিন্তু এখানে মিষ্টি কুমড়াটা আরেকটু নেড়ে চেড়ে কষিয়ে নেবো ভালো করে। আর মিষ্টি কুমড়া কিন্তু নরম জাতীয় সবজি, এটা বেশি একটা কষাইতে হয় না, নাহলে কিন্তু আবার একদম সিদ্ধ হলে খুলে খুলে যায়। তো যাই হোক, আমি এখানে কষানো শেষ হয়ে গেছে, এখন একটু পরিমাণ মতো পানি দিয়ে দিলাম। হ্যাঁ, পানি দিয়ে তারপরে এই যে মাছগুলো দিয়ে দিলাম, মাছগুলো দিয়ে তারপরে একটু ভালো করে জাল করে নিব আর কিছু সময় ধরে রান্না করব। তো যাই হোক, আমি রান্নার ফাঁকে ফাঁকে আপনাদের সাথে যে কথাটা বলতে চাইছিলাম, আমার বড় মেয়ে কিন্তু কোনো কিছু না খেয়ে অনেক সময় হুটহাট করে বলে যে আম্মু এটা খাবো না, খেতে ভালো লাগে না। অনেক বাচ্চারাই আছে এরকম বলে, কিন্তু আমরা যখন রান্নাগুলো তৈরি করি বা জিনিসগুলো বানাই, যদি বলে যে একটু খেয়ে দেখো, একটু খেয়ে দেখো, তারপরে খাওয়ার পরে যদি দেখে যে ভালো লাগে, তখন আবার বলে যে আম্মু এই জিনিসটা তৈরি করে দিও। তো আবার তো যাই হোক, এখানে কিন্তু মিষ্টি কুমড়াটা হয়ে গেছে, এখন নামিয়ে রাখবো। আর এখন কিন্তু একটা ভর্তা তৈরি করবো, সেটা হচ্ছে মিষ্টি কুমড়ার সিকলা আর হচ্ছে গিয়ে পেঁয়াজ কলি ধনিয়া পাতা একসাথে করে সিদ্ধ করে ব্লেন্ডার করে নিয়েছি। আর এই যে এখন কাঁচামরিচ আর তেলের ভিতরে এটা বাগার দিয়ে দিচ্ছি। বাগার দিলে কিন্তু খেতে খুবই টেস্টি হয়। আমি কিন্তু মাঝে মাঝে করে এইভাবে করে ভর্তা তৈরি করি। এখন দিয়ে দিলাম ধনিয়া পাতা। ধনিয়া পাতা দিয়ে একদম ভালো করে শুকনা শুকনা করে এটাকে নামিয়ে নিব। এই তো প্রায় শুকনা শুকনা হয়ে গিয়েছে, প্রায় হয়ে গিয়েছে ভর্তাটা। তো এখন কিন্তু আমি এটা নামিয়ে নিব। আর এরকম করে কোন কোন আপুরা মিষ্টি কুমড়া সিকলা বা যে কোনো সিকলা ভর্তা করে খেতে পছন্দ করেন, আমার তো খুবই ভালো লাগে মিষ্টি কুমড়া সিকলা ভর্তাটা। তো যাই হোক, আমার এটা হয়ে গিয়েছে, এখন আমি এটা নামিয়ে রাখবো। আজকে কিন্তু এই ভর্তাটাও অনেক মজা হয়েছিল খেতে, আমার বড় মেয়ে খুব পছন্দ করে খেয়েছে। তো যাই হোক, এই তো হয়ে গিয়েছে মাশাআল্লাহ, দেখতে অনেক সুন্দর হয়েছে, খেতেও কিন্তু অনেক মজা হয়েছিল মিষ্টি কুমড়ার ভর্তাটা। তো যাই হোক, ওই যে আজকে বললাম না বড় মেয়ে কোনো কিছু খেয়ে আর না খেয়ে চিল্লাচিল্লি করে, সেটা হলো যে আমি কিন্তু কয়েকদিন আগে বলেছি, আমি কিন্তু দুই দিন আগে বলেছিলাম একটা মূলার মোরব্বা তৈরি করবো, আর সেই মূলার মোরব্বাটাই কিন্তু তৈরি করেছিলাম। আর এটার জন্যই কিন্তু আমার মেয়ে আমার সাথে চিল্লাচিল্লি করছে যে আম্মু এগুলা কি খাওয়া যায়, এগুলা কি সম্ভব, এই মূলা দিয়ে কেমনে মোরব্বা তৈরি করে, এটা কেমনে খায়, কিভাবে খায়, খেতে ভালো লাগবে না, গন্ধ কবে, ওই সেই হাবি যাবি। তো যাই হোক, আমি কিন্তু এখানে মূলাগুলো ভালো করে ভাপ দিয়ে একদম পানিটা ফেলে দিয়েছি, প্রায় দুই আড়াই ঘন্টা করে সিদ্ধ দিয়ে মূলাটা তার পানিটা ফালাইছি। তারপরে কিন্তু এখানে দেখেন আড়াই কেজি দুধ নিয়েছি, তারপরে এক কেজি চিনি নিয়েছি, গরম মশলা দিয়েছি, সব ধরনের গরম মশলাগুলো দিয়ে এগুলোকে দুই দিন ধরে আমি জাল দিয়েছি। দুই দিন ধরে জাল দেওয়ার পরে এটার ভিতরে একদম মিষ্টিগুলো খুব সুন্দর মতো ঢুকেছে। তারপরে আমি কিন্তু এই যে নামিয়ে নিয়েছি। তো যাই হোক, এটা গতকালকে আমরা বিকালবেলা খেয়েছিলাম, তো সেইটাই কিন্তু ভিডিওটা কিন্তু আগের করা ছিল, সেটাই আমি নিয়েছি। দেখতে কিন্তু এত সুন্দর হয়েছিল, আর এটা খাওয়ার পরে বুঝতেই পারবেন না যে এটা মূলার মোরব্বা। তো সেটাই আমার মেয়ে খেয়ে বলছে, আম্মু এত টেস্ট হয়েছে, এত মজা হয়েছে, তুমি আমাকে এটা আরেকবার তৈরি করে দিবা। আমি এখানে এত পরিমাণে কিশমিশ দিছি, এটা জাল দেওয়াতে টকটা বের হয়ে গিয়েছে। টকটা বের হয়ে তারপরে কিশমিশটা থেকে দুধটা একটু ছানা কেটে গেছে, তারপরেও কিন্তু খেতে অনেক মজা হয়েছিল। তো যাই হোক, আজকের ভিডিওটা এ পর্যন্ত ছিল। সবাই ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে সাথে থাকবেন। আর যারা যারা আমার ভিডিওটা কষ্ট করে দেখেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।